তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগীদের জন্য বড় খুশির খবর। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে মহিলাদের অ্যাকাউন্টে 500 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে, কিন্তু এই ফেব্রুয়ারি মাসে অনেক মহিলা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন দুবার টাকা। সবাই কিন্তু এই দুবার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। যে সমস্ত মহিলারা এই নিয়ম বা শর্ত মেনে চলেছেন শুধুমাত্র তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এই ফেব্রুয়ারি মাসে দুবার টাকা। তো বন্ধুরা, কোন কোন মহিলারা এই দুবার টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে আর এই টাকা পাওয়ার জন্য কী শর্ত মানতে হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডারে বড় ঘোষণা, ফেব্রুয়ারি মাসে মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে পাবে দুবার টাকা। তো কোন কোন মহিলারা পাবে এই টাকা চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে 2 কোটিরও বেশি মহিলা নিজেদের নাম নথিভুক্ত করেছেন, যার মধ্যে 2 কোটি 13 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার থেকে 500 1000 টাকা করে পাচ্ছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যে বিধবা মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। এছাড়াও ভুল তথ্য বা প্রয়োজনীয় কাগজপত্রের অভাবে প্রায় 3 থেকে 4 লক্ষ মহিলাদের নাম লক্ষীর ভান্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ হয়ে গেছে ফেব্রুয়ারি মাসে। এই সমস্ত মহিলারা ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডারের টাকা পাবে না। তো কারা কারা ফেব্রুয়ারি মাসে টাকা পাবে না আর কাদের কাদের দুবার টাকা দেওয়া হবে বিস্তারিতভাবে জানানো হলো। এরপর বলা হয়েছে রাজ্যের সাধারণ পরিবারের মহিলাদের কথা মাথায় রেখেই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী। যে প্রকল্পের তরফে প্রতি মাসে মহিলারা 500 1000 টাকা করে আর্থিক সহায়তা পায়। কিন্তু কিছুদিন আগে মুখ্যমন্ত্রী একটি ঘোষণার মাধ্যমে এই প্রকল্পের নিয়মে কিছুটা পরিবর্তন করেছেন। আগে বলা হয়েছিল যদি কোনো মহিলা রাজ্য সরকারের অন্য কোনো ভাতা প্রকল্পের সুবিধা পায় তাহলে লক্ষীর ভান্ডারের সুবিধা পাবেন না। বর্তমানে সেই নিয়মটি পাল্টে বিধবা মহিলাদেরকেও এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। অর্থাৎ এখন থেকে বিধবা ভাতা পাচ্ছেন যেসব মহিলা তারাও লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। অর্থাৎ এবার থেকে তারা বিধবা ভাতা ও লক্ষীর ভান্ডার দুই প্রকল্পের টাকাই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবার জানিয়ে দেবো ফেব্রুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডারের টাকা পেতে নতুন কী কী নিয়ম মানতে হচ্ছে। বলা হয়েছে জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকলে টাকা পাওয়া যাবে না। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে ব্লক অফিসে গিয়ে চেঞ্জ করতে হবে। অর্থাৎ যারা জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে টাকা পাচ্ছেন তাদের সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে, তা না হলে কিন্তু টাকা পাওয়া বন্ধ হবে। তারপর বলা হয়েছে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে স্বাস্থ্যসাথী ও আধার কার্ডের মতো প্রয়োজনীয় ডকুমেন্টগুলি জমা করেননি তাদের লক্ষীর ভান্ডারের টাকা পেতে সমস্যা হতে পারে এই ফেব্রুয়ারি মাস থেকে। এরপর বলা হয়েছে যে সমস্ত মহিলারা সরকারি চাকরি করেন তারা লক্ষীর ভান্ডারের সুবিধা আর পাবেন না ফেব্রুয়ারি মাস থেকে।
পরের নিয়মে বলা হয়েছে, যে সমস্ত বিধবা মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের সব কাগজপত্র যদি ঠিকঠাক থেকে থাকে তাহলে ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডারের 1000 টাকা এবং বিধবা ভাতার 1000 টাকা, অর্থাৎ মোট 2000 টাকা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর এই টাকাটা কিন্তু এসসি এসটি ক্যাটাগরির মহিলারা পাবেন, আর সাধারণ বর্গের মহিলারা পাবেন 1500 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। শেষে বলা হয়েছে, যে সমস্ত মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করাতে হবে। কেওয়াইসি আপডেট না করালে লক্ষীর ভান্ডারে টাকা দেওয়া হবে না। তো বুঝতেই পারলেন, কেওয়াইসি আপডেটটা করানো কিন্তু খুবই জরুরি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।